তাহলে আপনি সুরের মাল লয়ে গেলেন আপনি কি ভালো রইলেন আপনি তো আরেক সুর তাহলে সুরের শিক্ষা দিবার যে নিজে সুর হইলেন এটা কি হইতে পারে এইটা হইতে পারে এর জন্য মানুষ কখনোই মানুষ মূর্তির পূজা করে সেটা হলো লোভ মোহের মূর্তি বুঝছো বাবা মানুষ কক্ষপাখি সাথে রাজনীতি হয় না গাছপালা তুরুলতা জমা জমির সাথে রাজনীতি হয় না রাজনীতি হয় কার সাথে বাবা মানুষের সাথে হাত করতে হয় কার সাথে শয়তানের সাথে জিহাদ কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে করা যায় না জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে সবাই জিহাদ করতে পারে না জিহাদ করতে পারে একমাত্র যাহারা আমানু তাহারা কারা যারা আমানু রসুলের উপরে ইমান যারা এনেছে যাদেরকে আল্লাহ কোরআনের মধ্যে যে নামে ডেকেছেন আমানু হে আমানুরা তোমরা জিহাদ করো আমি জিহাদ নিয়ে কালকে কথা বলবো পূজা বিষয়টা আসলো যে মূর্তি এবং পূজা মূর্তির সাথে পূজার সম্পর্ক তাই না আর আল্লাহর সাথে এবাদতের সম্পর্ক তাই না এটা কি কোরআনের বাণী নাকি আমাদের ধারণা কোনটা এটা আমাদের সামাজিক ধারণা আমাদের নিজেদের ধারণা যে আল্লাহর সাথে এবাদত করতে হবে আল্লাহর ইবাদত করতে হবে রসুলের অনুসরণ করে আর মূর্তি থাকলে তার পূজা করে বিষয়টা আমাদের ভাষাগত পার্থক্য বাংলায় বলা হয় পূজা আরবিতে আমরা বলি আবুধু উবুদিয়া হ্যাঁ আবেদ বান্দা দাস এই যে পূজা আচ্ছা এই যে আমাদের মুসলমান আমরা যারা তাহারা হই মূর্তির পূজা করে না করে কেউ না যে মুসলমান সে মূর্তি পূজা করে না কিন্তু হিন্দু ধর্ম কিংবা অন্য ধর্মে হিন্দুরা মূর্তি পূজা করে তাই আচ্ছা নরওয়েতে এরা ধর্মই মানে না নরওয়ে নামের যে দেশ এই দেশ ধর্মই মানে না কিন্তু এই দেশের বলে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি আছে তাহলে যারা ধর্মই মানে না তাদের দেশে মূর্তি কেন। মূর্তি পাথরের মূর্তি বাঁশের মূর্তি কাঠের মূর্তি কিংবা মাটির মূর্তি এরা কি কাউকে কোনোদিন পূজা করায় করাইতে পারে না তাইলে পূজা মূর্তির করা হয় না ইচ্ছার করা হয় কোনটা মানুষ তার নিজের পূজা করে তার ইচ্ছা পাথরের সে সে ভক্তি শ্রদ্ধা পূজা করবে এখন এই পাথরের মূর্তিটাকে যখন সে পূজা করে এই পাথরের মূর্তি সে তাকে কোনো কিছু দিতে পারে না আর সে মূলত মন থেকে পাথরের মূর্তির কাছে কিছু চায়ও না চায় না সে নিজের ইচ্ছার কাছে চায় তার ইচ্ছা সে ধনী হবে সে পাথরের মূর্তির সামনে দাঁড়ায় কেটেছে আমার ধনী বানায় দাও এখন পাথরের মূর্তি তার সাথে সাথে দৌড় দিয়ে যাইয়া একটা ফ্যাক্টরি বানায় না বানায় একটা দোকান দেয় যে একটা বড় সরণ নিউ মার্কেটে দোকান দিয়ে দিলাম ইস্টার্ন হাউজিং একটা দোকান দেয়া দিলাম ব্যবসা কর কইরা বড় লোক না সে কি করে নিজের ইচ্ছে পাথর মূর্তি পূজা পূজা করে আচ্ছা পরে আবার যায় সে নিজেই দোকান দেয় নিজেই সকাল ছটার সময় ওইটা দোকানের উদ্দেশ্যে রওনা দেয় নিজেই সারা দিন দোকানে বয়ে থাকে নিজেই সারা দিন বেচা কিনা করে নিজেই লাভও গুনে লস গুনে নিজেই আবার সেই লাভ লসের ভাগ মানে টাকা পয়সা লইয়া দুঃখ কষ্ট আনন্দ লইয়া বাড়িতে নিজেই আহে তাহলে সে মূর্তির পূজাটা করলো কখন এত নিজের ইচ্ছার পূজা করতে আছে মানুষ নিজের ইচ্ছার পূজা করে মানুষ কখনো মূর্তির পূজা করে না মূর্তির পূজা এটা হলো আনুষ্ঠানিক কথা মানুষ কিসের পূজা করে জানো পূজা কিসের হয় আপন ইচ্ছা মানুষ শুধু মুসলমান না মুসলমানদের মধ্যে হিন্দুদের মধ্যে বৌদ্ধদের মধ্যে খ্রিস্টানদের মধ্যে ইহুদিদের মধ্যে এবং যারা কোন ধর্ম মানে না তারাও পূজায় ব্যস্ত পূজা করে তারা কিসের পূজা পূজা করে করে জানো সবাই লোভের এই জগতের মানুষ লোভের পূজারি আমার কথা খুব শব্দ মনে রাখতাম আমি মানুষ উচ্চারণ করছি এই জগতের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষেরা তাহারা লোভের পূজারী আমানু লোভের পূজারী নয় মুসল্লি লোভের পূজারী নয় যোগী লোভের পূজারী নয় ব্রাহ্মণ লোভের পূজারী নয় ঋষি মণি অলি এরা কেহই লোভের পূজারী নয় লোভের পূজারী কারা মানুষেরা মানুষ জন্মগত লোভী আল কোরআন হয়ে দিছে আল কোরআনে সুরান মারি যে বলতে আমি মানুষকে জন্মগত কৃপণ বানাইছি জি আমি মানুষকে জন্মগত কৃপণ মানুষ জন্মগত লুভি মানুষ জন্মগত অহংকারী মানুষ কিসের পূজা করে লুভের মানুষ মূর্তির পূজা করে না কোন মানুষ মূর্তির পূজা করে না মানুষ নিজের ইচ্ছার এবং নিজের লোভের পূজা করে বুঝছ আর মানুষ পূজা করে কিছু ক্ষমতা শক্তি ক্ষমতার পূজা করে মানুষ মানুষ কোনো দিন সে আল্লাহ পূজাও করে না সে রসুলের পূজাও করে না সে মূর্তির পূজাও করে না মানুষ করে নিজের ইচ্ছার পূজা ক্ষমতার পূজা ক্ষমতায় যাওয়ার জন্য সে মরিয়া ক্ষমতায় যাওয়ার জন্য সে চুরির মাল মাথায় লইয়া কয় চুরে গোমাল লইয়া যাইতেছি মানুষ ক্ষমতার জন্য বলে না কি করে সুরে গো মানে একদম বড় সুর এ আপনার চোখে ধরা পড়ছে এখন আপনি এই সুরে রে কি করলেন বুঝা ভালাইছে ধরে ফেলাইছেন বুঝা ভালাইছে ধরে ফেলাইছেন তাই না এখন এই সুরের মালটা যে একটা জিনিস আপনি পাইছেন মনে করেন সিন্ধুকটাই কান্দে করে লই মাথায় করে লয়ে যেতে জানো মানুষ দেখে দিয়ে গেল যে ভাই কি লয়ে যেতেছেন আর কো না সুরে এতদিন চুরি করছে সুরের মাল লয়ে যেতেছি তাহলে আপনি যে সুরের মাল লয়ে গেলেন আপনি কি ভালো রইলেন আপনিও তো আরেক সুর তাহলে রে শিক্ষা দিবার যে নিজে সুর হইলেন এটা কি হইতে পারে এইটা হইতে পারে এর জন্য মানুষ মানুষ মূর্তির পূজা করে সেটা হলো লোভ মোহের মূর্তি বুঝছো বাবা মানুষ কখনোই পাথরের মূর্তির পূজা করে না পাথরের মূর্তি মানুষকে পূজা করাইতে পারে না মানুষ পূজা করে নিজের ইচ্ছার আর নিজের ইচ্ছাই তাকে লোভের পূজা করায় মানুষের নফ্সের ইচ্ছাটাই তাকে অহংকারের পূজা করায় মানুষের নফসি তাকে দিয়ে নিজের এই কামের পূজা করায় ক্রোধের পূজা করায় অহংকারের পূজা করায় শক্তির পূজা করায় এর জন্য আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন শক্তির পূজারই দুনিয়াতে কিছু পেতে চায় কোথায় পাইতে চায় দুনিয়াতে খেয়াল করুক পৃথিবীতে পৃথিবী আর দুনিয়া এক না লোভ মোহ কামনা তৈরি হয় দুনিয়া বলে আর এই দুনিয়াকে বলা হয় জাহান্নাম কারাগার সিজিন এই জাহান নাম কারাগার এই দুনিয়াতে বাস করা এইটা অপরাধ আল্লাহর দিনে বাস করা এইটা হইলো আল্লাহর হুকুম দুনিয়ায় বাস করো না পৃথিবীতে বাস করো এর জন্য তৌহিদ রাজ্যে অবস্থান যারা করে তারা সবাই পৃথিবীতে বাস করে গরু ছাগল ভেড়া বকরি গাছপালা তরুলতা পাহাড় পর্বত নদী নালা যাহা কিছু আছে সব এই পৃথিবীতে বাস করে তারা তৌহিদ বাসী সবাই আল্লাহর একত্রবাদের মধ্যে বাস করে কিন্তু মানুষ পৃথিবীতেও বাস করে দুনিয়াতেও বাস করে এর জন্য মানুষ আর জিনের জন্য জান্নাত এবং জাহান নাম পৃথিবীতে অন্য কোন সৃষ্টির জন্য জান্নাত জাহান্নামের নামের ব্যবস্থা নাই খুব ইয়ের বিষয় এর জন্য তোমরা কিন্তু কি কইরু পূজা ইচ্ছার করো না পূজা করো আল্লাহ পূজা করো রসুলের শয়তানের পূজা যেন না করা হয় সররিপুর বন্ধনটাকে শয়তান বলা হয় সররিপুর সমষ্টিগত নামকেই শয়তান বলা হয় নিজের ইচ্ছাটাই শয়তান এক কের উলঙ্গ আর কেমনে করে নিজের ইচ্ছাটা শয়তান। আমার নিজের ইচ্ছাটাই হলো শয়তান বুঝছ এই শয়তানের পূজা তুমি করতেছ কিনা তুমি ধরা পারবা অন্য কেউ ধরা পারবো না কারণ তোমার মনের মধ্যে কি তুমি জানো অন্য জনে জানে না এই জন্য নিজে নিজের সুদ্রায় তাই আল্লাহ রব্বুল আলমিন কোরআনুল মাজিদে হ্যাঁ সুরাতুল বানী ইসরাইল সতেরো নম্বর সুরা এই সুরার একাত্তর নম্বর আয়তাল্লা বলতেছেন ইয়ৌমানাদু ঔ কুল্লা উনাসিম বিমা ই ইমা মিহিন আমি আবার পড়তেছি ইয়ৌমানাদ ও কুল্লা উনাসিম বি ইমা মিহিম তোমাদের ওই দিনের কথা খেয়াল করো যেই দিন আমি প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকবো ইমামসহ ডাকা হবে আল কোরআন সুরা বানি ইসরা আয়াত নাম্বার একাত্তর যাদের মোবাইলে কোরআনের অ্যাপস আছে খুইলা দেখো আল্লাহ বলতে সেন প্রত্যেক ব্যক্তিকে কেয়ামত দিবসে তাদের ইমাম সহ ডাকা হবে বাবা খুব সাবধান তারপরে রায়াতেই আল্লাহ বলতেছেন

অন্ধ ফাহুয়া ফিল আখেরাতে আমা এই দুনিয়ায় যে অন্ধ সে পরকালে অন্ধ তাহলে প্রথম আয়াতে কি করলো প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে বাহাত্তর নাম্বার আয়াতে বলতাছে যে দুনিয়ায় অন্ধ সে আখেরাতেও অন্ধ এই ইমাম তোমার কে বাবা আপনার ইমাম কে এটা তো মুখস্থ বয়ান কইলা যেটা সত্য এটা মুখস্থ বয়ান কইলা যদি আপন মুর্শিদ তোমার ইমাম হয় মুর্শিদের প্রতিটা কথা মানো বলো তাহলে মুর্শিদ ইমাম হইলো কেমনি ওই যে ফেসবুকে লেখলা মুর্শিদ আপনার দয়ার ভিকারি দয়া সাই দয়া ভিক্ষা সাই কিন্তু মুর্শিদের এইখানে আইসে সাত দিনও খেদমত করল না কাম না কামের সময় কাম গেলে গা আবার আইস দুই ঘন্টা ওয়াশ করতেই হবে বাবা ওয়াজ না করলে আর হইল না তাহলে ইমা হইল কেমনি ক্ষণ ওয়াশ করে শোনাইতে হবে কথা আমি না আবার আইসা বলে আমার কিন্তু টাইম নেই বাবা আমার চলে যেতে হবে আপনি একটু আশ্চর্যের বিষয় যুগ কই গেছে গা গুরু কইব গুরুর লেগা বছরের পর বছর অপেক্ষা করব ভারত তার বায়ের জুতা শ্রীকৃষ্ণের তো বারো বছর বাইছে। আরে এরা তো বারো ঘন্টায় গুরুর সামনে থাকা পারে না বারো বছর জুতা পাইব পাগল হয়েছে তা ডিজিটাল হয়ে গেছে না আগে হাইটে যেইতো ছয় হাজার মাইল দূরে এন থেকে বাংলাদেশ থেকে শুনছি সৌদি আরব ছয় হাজার মাইল ছয় হাজার মাইল দূরে যাইত না স্টিভারেসের আইটে আগের দিনের হাজিরা আর এখন বিমানে যায় তারপরেও ক্লান্ত দুই দিন রেস্ট করানো থাকে শোলা হ্যাঁ আচ্ছা আল্লাহ কোরআনে কইছে তোমরা ইব্রাহিমের কাছে হজে আসো কোরআন বলতেছে মক্কায় না ইব্রাহিম নবীর নামটা আছে উনি আয়টা বই দিন ইব্রাহিম নবীকে বলছে আপনি হজের ডাক দেন তারা যেন আপনার কাছে হজে আসে ইশারা বুঝ তারা যেন আপনার কাছে হজে আসে খালি পায় খালি পায় আইটা যাই বের করছে উঠে সেটা যাই বের আর অহন তো আরা মিনার ময়দানে রঙিন ছাতি লয়ে বয়ে থাকে সেদিন গজব ভিডিও দেখলাম যে তার খেয়াল লইছে হয়েছে বইয়া একটা ভিডিও ভাইরাল হয়েছে আমি নিজে দেখছি আলো তোমরা দেখছো কিনা আমি জানি না আমি তো এ হেরাম পর অবস্থা হয়তো সময় কাটানোর লেগে কিন্তু এটা তো ওই জায়গা না বাবা বহুত পবিত্র জায়গা এইগুলা তাহলে এই যে ডিজিটাল হয়ে গেছে এখন মুড়ি দইলু এই ইমাম কাকে বলে ইমাম অর্থ কি নেতা নেতা কাকে বলে যে নিয়ত এবং কর্মের সম্মুখে থাকে। থাকে। ইমাম ইমাম কই কাকে বলে যে নিয়ত আর কর্মে সম্মুখে থাকে দেখো না মসজিদে গেলে তোমার নিয়তের আগে কে বিহাজ ইমাম না আর তুমি যে নামাজ পড়তেছ তোমার সামনে কি ইমাম সাহেব না তাহলে নিয়ত আর কর্মের সম্মুখে যে থাকে সে হইলো ইমাম তোমাকে নিয়ত আর কর্মের সম্মুখে কি তোমাকে পীরে থাকে ও মুড়িদেরা যে দরবারের মুড়িদি হন আপনি